Good afternoon friends, আজকে তোমাদের সঙ্গে আর রান্না শেয়ার করতে পারিনি, বাড়িতে একটু গেস্ট এসে গেছিলো, তো তাই জন্য তাদের সামনে আর ভিডিও করিনি, এখনও সেই অভ্যাসটা হয়নি, সেই জন্য ভিডিও তাদের সামনে করতে কেমন অস্বস্তি হচ্ছিলো বলে আর ভিডিও বানাইনি। তো সেই জন্য আমি শুধু ফাইনাল লুকটা দিয়ে দিই, কারণ এখন অলরেডি 2:15 বাজছে। তো গোপলুরও খেতে আজকে দেরি হলো একটু। তো আজকে বানিয়েছি ভাত, শাহি পনির, স্যালাড, আলু ভাজা, পটল ভাজা আর চাটনি। আর আমাদের কালকের মাছ, থোর আর লাউ আছে, সেই জন্য আমাদের জন্য আর কিছু বানাইনি। আর গোপলুর জন্যও আজকে বলছি খুব সিম্পল খাবার বানিয়েছি, কারণ বাড়িতে গেস্ট আসাতে যত তাড়াতাড়ি যে মেনুটা বানানো যেত সেই মেনুটাই বানিয়েছি। তো পনিরের তরকারিটা আমি আজকে বানিয়েছি হচ্ছে আদা, টমেটো আর চিনে বাদাম দিয়ে পেস্ট করে শাহি পনিরের মতন করে করেছি। আর আমরা চাটনি করেছি, আলু পটল ভাজা করেছি আর স্যালাড কেটে নিয়েছি। আজকে গোপলুকে এই দিয়েই খাবার দেবো দুপুরের। আর রাত্রিরে অন্য কিছু বানালে তখন নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে এটাই আমার দুপুরের lunch. Good afternoon. এই যে গোপলু বসে পড়েছে খেতে, কারণ আজকে দেরি হয়ে গেছে, অলরেডি 2:15 হয়ে গেছে। আজকে বাড়িতে গেস্ট আসাতে গোপলুরও আজকে খেতে দেরি হয়ে গেছে। গোপলুকে আজকে খেতে দিয়েছি হচ্ছে সিম্পল খাবারই দিয়েছি, তাড়াহুড়োতে যে খাবারটা বানানো গেছে সেটাই বানিয়ে দিয়েছি। ভাত করে দিয়েছি, তার সঙ্গে স্যালাড কেটে দিয়েছি, পটল ভাজা, আলু ভাজা করে দিয়েছি, বানিয়ে দিয়েছি, শাহি পনির করে দিয়েছি আর আমের চাটনি করে দিয়েছি। আর এই যে গোপলু, আজকে গোপলুকে খুব সিম্পল খাবার, তাড়াতাড়ি করে যেটা বানানো যায় সেটাই বানিয়ে দিয়েছি, কারণ বাড়িতে গেস্ট থাকলে অনেক সময় অসুবিধা হয়ে যায় গেস্ট আসলে। আর এখানে গেস্টরা আসে সাধারণত ওই 11টা নাগাদ, যার জন্যই আমার খাবার বানাতে আজকে খুব অসুবিধা হয়েছে। এই যে গোপলু, তো বাবা খেয়ে নাও শোনা।